বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম কবিতাটি আবৃত্তি করছি তোমার এই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুখ ধরি দয় আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়ে সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সে অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মলিন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশি আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় আমরা দুজনে করিয়াছি খেলা প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন শলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চির দিবসের প্রেমে অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়েরও কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি